হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো জানিও। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ভিডিওটা শুরু করলাম। ঠিক আছে, আজকে জলখাবারটা হয়নি, তাই জন্য বাইরে থেকে কিনে আনা হয়েছে। এই যে তোমাদের বড়দা ভাই দেখো তরকা রুটি নিয়ে এসছে, আর এখানে তোমাদের ছোটদা ভাই দেখছি কচুরি আর ঘুগনি জিলিপি এগুলো নিয়ে এসছে। ঠিক আছে, তো আজকে দেখো বাইরের খাবারগুলো দিয়েই আজকে জলখাবারটা আমাদের হয়ে যাবে। ঠিক আছে, আজকে জলখাবারের তরকারি ফরকারি কিছু করার দরকার নেই, একবারেই ভাত ফাত বসিয়ে দেবে। তারপর আমি একটু ফ্যান ভাত খেতেই ভালোবাসি, ভাত নামানো হয়ে গেলে আমি ফ্যান ভাতই খাবো, আর এইসব আমার খেতে ভালো লাগে না। আমি একটু বাইরের জিনিস এগুলো কমই খাই, কচুরি টচুরি আমার খেতে ভালো লাগে না। তো ঘরে সবাই যারা আছে তারা সবাই খাবে। আর এদিকে তোমাদের বড় ভাই খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। এই দেখো দিদি ওখানে মনে কাপড় টাপড় ধুচ্ছিলো, আর এখানে বিট্টু থালা বাটি আনতে গেছে। খাবারটা আমি বললাম নিয়ে আসো, আমি খাবারটা বেড়ে দিচ্ছি। ঠিক আছে, দেখো বাবু কেমন উল্টিয়ে শুয়ে আছে, দেখেছো কেমন বদমাইশি করছে। চলো ওদেরকে আমি খেতে দিয়ে দিই। হ্যাঁ দেখো বন্ধুরা, বিট্টুকে আমি খেতে দিয়ে দিচ্ছি, বিট্টু খাবার খাচ্ছে। আর এখানে তোমার বড়দা ভাই তখন থেকে খেতে বসেছে, খেয়ে দিয়ে কাজে যাবে। ঠিক আছে, চলো ভিডিওটা একদম ছোটোই হবে, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি বাবুকে খাবার খাইয়ে দিচ্ছি, আর এখানে দেখো বাবু ফোন দেখতে দেখতে খাবার খাচ্ছে, আর আমি খাইয়ে দিচ্ছি এদিকে। ঠিক আছে, তো কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাবো। ঠিক আছে, আগে বাবুকে খাইয়ে দিই, তারপর দেখাচ্ছি। হ্যাঁ, এমনি তো একটু তো একটু তোমরা দেখতে পাচ্ছ, বুঝতেও পারছো কি রান্না হয়েছে, আন্দাজ করে নিতে পারছো। ঠিক আছে, তো চলো বাবু খাইয়ে দিই, তারপর দেখাচ্ছি। এই যে দেখো ডাল, আর হয়েছে এটা সবজি টক, নিরামিষ করেছে টকটা, বেগুন আলু টালু দিয়ে করেছে, ভালো লাগে খেতে। আর এখানে আলু সেদ্ধ কচু সেদ্ধ এটা হয় তো, মানে জলখাবার খাওয়ার সময় এগুলো করেই নাই, তো ওগুলো একটু করে রয়েছে। আর এই যে ভাত, হ্যাঁ এখানে ভাত রয়েছে, আর রয়েছে তোমার এই যে দেখো এটা হচ্ছে মাশরুমের তরকারি। কালারটা যা হয়েছে না দারুণ, দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে, আর খেতেও মনে হচ্ছে দারুণ হবে। ঠিক আছে, এখন আমি খাইনি, খাবো তারপর বলবো। আর এখানে বাঁধাকপির তরকারি রয়েছে, আর হয়েছে মাংস। ঠিক আছে, আজকে অনেক কটাই রান্না হয়ে গেছে। ঠিক আছে, তো চলো আজকে ভাতটা কিন্তু মনে হচ্ছে একটু বেশি বেশিই যাবে, অনেকগুলো রান্না হয়েছে বলছি ঠিকই, কিন্তু বেশি ভাত যায় না, বেশি রান্না হলে আবার বেশি ভাত যায় না। এই দেখো মাংস ঝোল করেছে, আলু দিয়ে বললাম দিদিকে আলু দিয়ে মাংস ঝোল করতে, করেছে। চলো তোমাদের দেখিয়ে দিলাম কি রান্না হয়েছে। বন্ধুরা চলো তোমাদের দেখাই, এখানে দিদি পুজো দিচ্ছিল আর মানে সন্ধ্যা দিচ্ছিল, সন্ধ্যাবেলায় এলাম দেখাতে ভিডিওটা তোমাদের কাছে। ঠিক আছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর ভিডিও করা হয়নি। তো কি জামা কিনেছে বাবুর জন্য সেগুলো দেখো তোমাদের দেখিয়ে দিলাম একবার। বিট্টু বললাম বিট্টু তুমি খুলে খুলে দেখাও, আমি ভিডিওটা করি। এই যে বাবুর জন্য এগুলো নেওয়া হয়েছে। ঠিক আছে, এই যে প্যান্ট ট্যান্ট কী সব নিয়েছে, এবারে বেশিরভাগই ফুল প্যান্ট ফুল জামা নেওয়া হয়েছে। আর জামাগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। ঠিক আছে, এদিকে একটা প্যান্ট নিয়েছে। ঠিক আছে, আর বিট্টুরও হয়েছে, তোমাদেরকে পরে দেখাবো। এই যে দেখো বাবুর এটাও হয়েছে, পুজোতে 5-6টা করে হয়েই যায়। এই যে দেখো বিট্টুর একটা ওয়ান পিস নেওয়া হয়েছে, এটা দুর্গাপুর থেকে নিয়েছিলাম, আর এটা বানগাঁও থেকে নিয়েছিলাম। এটাও একটা লং ওয়ান পিস নেওয়া হয়েছে। এবারে বেশিরভাগই ওয়ান পিস নেওয়া হয়েছে জানো, কিন্তু জামাগুলো খুব ভালো হয়েছে। এই যে একটা প্যান্ট নেওয়া হয়েছে, এই একটা প্যান্ট নেওয়া হয়েছে, এই যে একটা টপ নেওয়া হয়েছে, ক্রপ টপ। আর এই যে দেখো এটা হচ্ছে আরাধ্যার একটা জামা নিয়েছি, জামাটা বেশ সুন্দর। এই দেখো খুব সুন্দর হয়েছে আরাধ্যার জামাটা। তো দেখো বন্ধুরা, রিনি একটা জামা দিয়েছে বাবুকে, ওটাই আবার দেখাচ্ছে, দেখো কেমন। বাবু বলছে বাহ খুব সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই রাখি। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? আরাধ্যার জামাটা খুব ভালো হয়েছে। তো আরাধ্যার জামা প্রতি বছরই কিনি, আমি একটাই বেশি না দিলেও নয়, দিতেই হবে। আর তোমার খুব মানে ভালোবেসেই আবদার করে আমার কাছে। আর তারপরেও হচ্ছে আমার দাদারা বাবারা তো আমার ছেলে মেয়েকে প্রতি বছরই দিয়ে দেয়, কারণ টাকাটা দিয়ে দেয়, ওরা কিনে না, কারণ ওখানে ভালো পাওয়া যায় না বলে তোরা কিনে নিবি, তো আমি টাকাটা দিয়ে দিই, সে টাকাটা দিয়ে দেয়।